আরে ভুলে গেলে নাকি আমায়? নমস্কার, আমি পিউ, কেষ্টপুর থেকে ছোট্ট একটা ক্লাউড কিচেন রান করি One More Time নামে। পুজোর পর এই প্রথম তোমাদের সাথে ভিডিও একটা শেয়ার করতে এলাম নতুন ফুটেজ নিয়ে। কারণ দেখো, পুরো পুজোতেই আমার দোকান বন্ধ ছিল, কারণ যেহেতু মা বছরে একবারই আসে আর আমাদেরকে প্রচুর আনন্দ করতে হবে সব মন খারাপ ভুলে গিয়ে, তাই সারা পুজোতেই দোকান মোটামুটি বন্ধ ছিল, কারণ আমি প্রচুর ঘুরে বেরিয়েছি। আর লক্ষ্মী পুজোর পর একেবারে দোকানটা রিওপেন করেছি। তোমরা অনেকেই এর মধ্যে আমার প্রচুর খোঁজ নিয়েছো, প্রচুর ফোন এসছে আমার কাছে, কেন দোকান বন্ধ। দেখো, তার সমস্ত উত্তরই এটাই, কারণ আনন্দও করতে হবে জীবনে, তাই জন্য। আর তোমরা যারা যারা এতদিন অপেক্ষা করেছিলে তারা এবার ঝটপট অর্ডার করে ফেলো। আর তোমরা সবাই জানো আশা করি যে অফলাইন অর্ডার আমি রিসিভ করি এবং সেগুলো ডেলিভারও করি। তাই তোমরা যারা যারা কেষ্টপুরের মধ্যে থাকো বা কেষ্টপুরের আশেপাশ থেকে অর্ডার করতে চাও, তারা কিন্তু অফলাইন অর্ডার অনায়াসে করতে পারো। কেষ্টপুরের মধ্যে হলে আমি নিজে গিয়ে সেটা ডেলিভারি করে দিই, আর একটু বেশি ডিস্টেন্স থাকলে আমি কিন্তু যে কোনো ডেলিভারি প্ল্যাটফর্মের মাধ্যমে সেই অর্ডারটা ডেলিভার করিয়ে দিই। আর দেখো, প্রথম দিনেই আজকে কিন্তু আমার কাছে বেশ কিছু বার্গার, চিকেন পপস, পিৎজা সমস্ত কিছুরই অর্ডার ছিল। একটু চাপেই পড়ে গেছিলাম। আর দেখো, এক হাতে যেহেতু আমি ভিডিওগুলো নিই, তাই সমস্ত ফুটেজগুলো না খুব একটা ভালো আসে না, তাও তোমাদের আবদারে সবটাই শেয়ার করি তোমাদের কাছে। নেক্সট ভিডিওটা দেখা হবে, টাটা। আর তাড়াতাড়ি ঝটপট লাইক আর ফলোটা।